নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি স্থলপদ্মের চারা তৈরির এমন একটি পদ্ধতি তুলে ধরব যাতে আপনারা সকলেই এই টিপস ফলো করে নিজে হাতেই চারা তৈরি করে গাছ লাগাতে পারেন। এর চারা সাধারণত ডাল থেকেই ভালো হয়, তো ডাল থেকে চারা তৈরির জন্য এরকম ডাল সংগ্রহ করতে হবে। এই কাটিংগুলোর হাইট আপনাদের মন মতো করতে পারেন। আমি মোটামুটি চার ইঞ্চি সাইজের করে নিলাম। এর থেকে বেশি হাইট হলেও কোনো ক্ষতি হবে না, সহজেই হবে চারা। কাটিংগুলোকে বসানোর জন্য আমি বালি ব্যবহার করতেছি, এটি একদম নর্মাল বালি। তো দেখুন, এই দুটো কাটিং বসানোর আগে আমি এখানে রুটিং হরমোন লাগিয়ে নেব। রুটিং হরমোন হিসাবে এখানে কলা ব্যবহার করতেছি। পাকা কলা যে কোনো ডাল থেকে চারা তৈরির ক্ষেত্রে আপনারা ব্যবহার করতে পারেন। আমি এটা অনেক আগে থেকেই ব্যবহার করি এবং এতে কাজ ভালো হয়। তো দেখুন, গোড়ার দিকে এভাবে লাগিয়ে নিয়ে এই ডালগুলোকে বসাতে হবে, তাহলেই কিন্তু এই সম্পূর্ণ অংশটির মধ্যে প্রচুর শেকড় হবে, সহজেই হবে চারা। তো দেখুন, এই পদ্ধতিতে কিন্তু ডাল কাটিং করে বসাতে হবে স্থলপদ্মের, তাহলেই সহজ হবে চারা করা। কাটিং দুটো বসানোর পর মনে রাখবেন, বালিতে ডাল বসালে প্রতিনিয়ত জল দিতে হবে। বালিতে জল তাড়াতাড়ি শুকিয়ে যায়, এজন্য প্রায় একদিন পর পর এভাবে জল দিয়ে দেবেন এবং ছায়া রেখে দেবেন পাত্রটি, তাহলেই কুড়ি থেকে পঁচিশ দিনের মধ্যে চারা হয়ে যাবে। শীতের সিজনে এই গাছগুলোর থেকে প্রচুর ফুল পাওয়া যায়, তো এ সময়ও কিন্তু আপনারা এর চারা এই পদ্ধতিতে করতে পারেন। স্থলপদ্মের কাটিং এভাবে বসালে পঁচিশ থেকে তিরিশ দিনের মধ্যেই চারা হবে। তো দেখুন, আমার দুটো ডালের থেকেই প্রচুর কুশি বাইর হয়েছে। তো আমি এখান থেকে চারা দুটোকে তুলে নেব। সাবধানে তুলতে হবে, কারণ এর শেকড় কিন্তু খুবই হালকা হয়। তো দেখুন, শেকড় দেখা যাচ্ছে অনেক। এই পদ্ধতিতে চারা সহজেই হবে। আপনারা চাইলে কিন্তু এ সময়ও এর ডাল বসিয়ে চারা করতে পারেন। এই পদ্ধতিতেই তৈরি করুন চারা, তাহলে দেখবেন একদম সহজ হবে। তো এই জন্য আমরা যদি কয়েকটি ডাল সংগ্রহ করতে পারি, তাহলে কিন্তু নিজে হাতেই একদম বিনা পয়সায় চারা করতে পারবো এই পদ্ধতিতে। তবে এই চারাগুলোকেই আমরা যদি নার্সারি থেকে ক্রয় করি, তাহলে কিন্তু অনেক পয়সা খরচ হয়। এই জন্য এই টিপসগুলো ফলো করে আপনারা অবশ্যই ট্রাই করুন, দেখবেন বাগান করা আরও সহজ হবে। বিশেষ করে সমস্ত পার্মানেন্ট গাছগুলোর থেকেই এই পদ্ধতিতে ডাল থেকে চারা করা যায়। এজন্য আপনাদের মন মতো যে গাছটি পছন্দ হবে সেখান থেকেই ডাল সংগ্রহ করে আপনারা এই পদ্ধতিতে চারা করতে পারেন। তো এই ছিল ভিডিও, ভালো লাগলে লাইক করতে ভুলবেন না। ধন্যবাদ।